Malahide Dublin 1999 বিশ্বকাপে এই মাঠেই দুর্জয় নান্নুদের একাই ধসিয়ে দিয়েছিলেন ক্যারিবিয়ান কিংবদন্তি courtney walsh. ওই একবারই সেই মাঠে খেলেছে বাংলাদেশ ক্রিকেট দল। 18 বছরের মাথায় আবারও খেলতে যাচ্ছে লাল সবুজের জার্সিধারীরা। এবারও আছেন ওয়ালশ, তবে প্রতিপক্ষ হিসাবে নয়, দলের কোচ হিসাবে। ত্রিদেশীয় সিরিজে শুক্রবার বিকেল 3:45টায় ডাবলিনের মালাহাইডে স্বাগতিক আয়ারল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ। এই ভেন্যুতে অতীতে একবারই খেলেছে মাশরাফিদের পূর্বসূরিরা। প্রতিপক্ষ ছিল দলের বর্তমান বোলিং কোচ কোর্টনি ওয়ালশের ওয়েস্ট ইন্ডিজ। তার বোলিং তোপেই ক্যারিবিয়ানদের বিপক্ষে 7 উইকেটের হার মানে বাংলাদেশ। সেই দলের একাদশে ছিলেন আকরাম খান, নাইমুর রহমান দুর্জয়, মেনহাজুল আবেদিন নান্নু, খালেদ মাহমুদ, খালেদ মাসুদ পাইলট, হাসিবুল হোসেন প্রমুখরা। নেতৃত্বে ছিলেন আমিনুল ইসলাম বুলবুল। অন্যদিকে প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলেছিলেন Brian Lara, Courtney Walsh, Sherwin Campbell, Ridley Jacobs, Jimmy Adams, Shivnarine Chanderpaul, Phil সিমেন্সের মতো সব কিংবদন্তিরা। সেবার আগে ব্যাট করা বাংলাদেশের বিপক্ষে বল হাতে কোটার 10 ওভার বল করে একটি মেডেন সহ 25 রান খরচে 4 উইকেট তুলে নেন courtney walsh. বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ 64 রানের ইনিংস খেলেছেন মেহরাব হোসেন ওপি। এছাড়া বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান পরিচালক নাইমুর রহমান দুর্জয় খেলেছিলেন 45 রানের ইনিংস। সব মিলিয়ে নির্ধারিত 49.2 ওভারে সবকটি উইকেট হারিয়ে 182 রান তোলে ওই সময়ের বাংলাদেশ। জবাবে জ্যাকবস অ্যাডামসের হাফ সেঞ্চুরিতে ভর করে 46.3 ওভারে 7 উইকেটের জয় তুলে নেয় ওয়েস্ট ইন্ডিজ। courtney walsh ক্যারিয়ারের 205টি ওয়ানডে খেলেছেন, নিয়েছেন 227 উইকেট। সর্বশেষ ম্যাচটি খেলেছেন 2000 সালে। এরপর গেল বছর সেপ্টেম্বরে বাংলাদেশ দলের পেস বোলিং কোচের দায়িত্ব নেন তিনি। আন্তর্জাতিক কোনো দলের কোচ হিসেবে এটাই তার প্রথম চাকরি।